সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এলাম নদীমাতৃক দেশ বাংলাদেশের প্রকৃতির দৃশ্য দেখাতে। চলুন আজ পদ্মা নদী নিয়ে আলোচনা করি। পদ্মা, মেঘনা, যমুনা এই তিন নদীর মোহনা চলে এসেছে চাঁদপুরে। আমরা চলে এসেছি আজ সেই তিন নদীর মোহনা দেখতে। আমরা যেই ফেরিটি দিয়ে পার হচ্ছি সেই ফেরিটির যে স্রোতধারা রয়েছে সেই স্রোতধারায় দেখতে পাচ্ছেন গাংচিলের বসবাস। এই গাংচিলগুলো নদীর স্রোতে যে মাছগুলো উঠছে সেই মাছগুলো আহরণ করছে। তাই আমরা একটু ভিডিও করে আজ Bangladesh Towr আপনাদেরকে দেখাচ্ছে গাংচিলগুলো কিভাবে এই মাছ আহরণ করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং দৃশ্য যা মানুষের মনকে প্রভাবিত করে। সবাই ভিডিও করতে ব্যস্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত হাজার হাজার গাংচিল এই ভিডিওতে দেখা যাচ্ছে। একটু দূর থেকে ভিডিও করাতে তাই পুরো ক্লিয়ার না, আরও সময়টা একদমই সন্ধ্যা। দেখতে পাচ্ছেন আপনারা গাংচিলগুলো কিভাবে মাছ আহরণ করছে এবং ঝাঁকে ঝাঁকে গাংচিলগুলো কিভাবে বসছে। একবার উঠছে, একবার পানিতে বসছে, মাছ খেয়ে আবার উঠছে। যদি দৃশ্যটি আপনাদের জন্য ভালো লাগে এবং আমার ব্লগটি আপনাদের জন্য ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করছি এবং আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আবার আসব বাংলাদেশের অন্য কোনো একটি ভিডিও নিয়ে, স্থানসমূহ নিয়ে। ধন্যবাদ, আবার আসবেন।